উপস্থিতি এবং এদেশের শ্রমজীবী আমার প্রিয় মোটর শ্রমিক ভাই বন্ধুগণ আমরা যুগে যুগে দেখে আসলাম সড়ক পরিবহনের কিভাবে চাঁদাবাজি সন্ত্রাসী দুর্নীতি এবং শ্রমিকদেরকে কিভাবে জুলুম নির্যাতন করা হয়েছে এবারে চর্মরায়ের হাত পাকার বাতাস সড়ক পরিবহনে লেগেছে সড়ক পরিবহনের শ্রমিকরা এবার ন্যায্য অধিকার ফিরে পাবে সেই পক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছে সড়ক পরিবহন চালক শ্রমিকরা মালিক শ্রমিকরা এবার ঐক্যবদ্ধ হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মরায় বিশ্বাসকে বিজয় করবে ইনশাল্লাহ সড়ক পরিবহনে চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করতে আমাদের শান্তির প্রতি হাত পাখা এর কোন বিকল্প নাই এদেশের জনগণ সড়কে নিরাপত্তায় চলতে পারে না সড়কে অনিরাপত্তায় শ্রমিকরা দিন দিন দুর্ঘটনার শিকার হচ্ছে এদেশের জনগণ নিরাপত্তায় হীনতায় ভুগতেছে এদেশের ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতেছে না অনিয়ম শৃঙ্খলার কারণে দুর্ঘটনা ঘটতেছে আজকে শ্রমিকরা তাদের নিয়ে অধিকার পাচ্ছে না তাই অধিকার প্রতিষ্ঠার জন্য কোন মার্গ আছে একমাত্র শান্তির পথে কোন মার্গা হাত পাকা ইসলামের বিজয় প্রতিষ্ঠিত করবে ইসলামী সার্বভৌমত্বের বাস্তবায়নের মাধ্যমে সার্বভৌমত্বের অধিকার নিশ্চিত হবে এই জন্য আমাদের সকলকে কর্মী হাত পাকায় বডি দিতে হবে আগামী নির্বাচন ইনশাআল্লাহ আমরা হাত পাকার বিজয় ঘটাতে চাই আল্লাহু আকবার আল্লাহু আকবার नारा तकबीर আল্লাহু আসসালামু আলাইকুম ওয়া